একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা, তোমায় পেয়ে রঙিন হলো আমার যত আশা।
পাবদা মাছ আছে, তারপর রৌ মাছ আছে, তারপর টক।
আমি শুনতে আমি শুনতে পাইছি না, বুঝছো বোন, আর একবার জোরে করো, আমি শুনতে পারছি না। হ্যাঁ, আস্তে আস্তে কইছো, বুঝছো তুমি। আমি নমস্কার বন্ধুগণ, আপনাদের প্রিয় চ্যানেল Joydeep Sir Vlogs স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমি এসেছি আমার এক বন্ধুর পার্টিতে। তো আজকে হইল চতুর্থ মঙ্গল। তো এখানে পার্টির মধ্যে আজকে এখানে আমরা এখানে পুরো সম্পূর্ণ দৃশ্য দেখবো আমরা আজকের এই ব্লগে। তো এখানের মধ্যে আজকের ডেকোরেশনটা খুব আলাদা হয়েছে, লেগে আমি এটা ফুটেজটা নিলাম। তো আপনারা দেখবা, দেখলা এখানে ব্যাকগ্রাউন্ডে আমার এখানে পিছনে এই ব্যাকগ্রাউন্ডে বোঝা যায় যে পুরা যে বাড়ির যে ডেকোরেশনটা কীরকম হয়েছে, এবং এই ডেকোরেশনটা করছে যে আমার বন্ধুর বিয়া হয়েছে, এই বন্ধুর ছোটো ভাইয়ে করছে। তো আমরা সম্পূর্ণ দেখবো আজকের এই ব্লগে আমরা। তো আমি একবার আমি ঘুরিয়ে দেখাই দিই, এখানে এইভাবে রয়েছে এখানে মাহল দেওয়া, এখানে পাত্রীপক্ষর বাড়িরও সবাই গেছে এবং আমরা যে নিমন্ত্রণে যে গ্রামের নিমন্ত্রণ মানুষ গ্রামের গ্রামবাসী সবাই এখানে আই গেছে। তো একবার আমি ঘুরে ঘুরে দেখাইলেই তারপরে পরে ডেকোরেশন সম্পূর্ণ জিনিস দেখবো আপনারা। এইভাবে এই লোক ভিড়ের এইভাবে সুন্দর এখানে।
अच्युतं केशवं कृष्णदामोदरम्
अच्युतं केशवं कृष्णदामोदरम्।
अच्युतं केशवं कृष्णदामोदरम्।
তো বন্ধুরা আমি আই গেছি এখন আমার ছোটো ভাই, আমার বন্ধু। তো আমি দেখাই দিই একবার তার চেহারাটা। আমার ছোটো ভাইয়ে বিয়া করিয়ে আইসুন, আজকে হইলো চতুর্থ মঙ্গল, একদিন পার্টি আজকে। তো পার্টির মধ্যে আমি আইলাম, আইয়া দেখলাম এখানে আমার বন্ধু এ আগে কইছে আমারে যে আজকে যে ওনার যারা তারা যে ডেকোরেশন বা তার যে বিয়ার ফুটেজগুলো নেওয়া লাগিয়া, তো অন্য কিছু নিতে পারছি না, যেহেতু আমি অন্যদিকেও ব্যস্ত আসলাম। এখন আমার বন্ধুরে সঙ্গে পরিচয় করে দিই তোমরা। এই দেখো, এই হচ্ছে আমার বন্ধু ছোটো ভাই নিপু দাস আর হলো রিম্পি আমার ছোটো বোন। তো এই হলো আমার বন্ধু, আমি বন্ধুর বউর লগে দেখা করলাম। আর এখানে রয়েছে জামাই, যে জামাইয়ের বোন, আর এই হলো আরেকজন, আর এই হলো আরেকজন। তো এই হলো কিছু ফ্যামিলি মেম্বার পাইলাম আমরা এখানে।
Thank you, thank you,
আরও আমি পরে দেখবো, আরও যদি কেউ সবে পাই তো সবে নেওয়ার চেষ্টা করবো আমরা। তো প্রথমে তো আমি তোমরারে উইশ করি মন থেকে, যাতে জীবনটা সুন্দরময় হোক, সুখে সুখে ভরে উঠুক পুরো জীবনটা যাতে, আর সুখে দুঃখে একজনের সাথ দিতে হয়, বুঝছো? ওটাই হলো সবচেয়ে বড় জিনিস, কারণ জীবন আছে যখন সুখ দুঃখ থাকবোই, ঠিক আছে নি? তো আমি বেশি কিছু কই না, এমনিও ম্যাচিওর, খুব ম্যাচিওর, খুব মানে বুঝদার, আর নিজের ফাইন্যান্সিয়ালি নিজের খুব বেশি মজবুত করার পর চেষ্টা করার, তো এটা সবচেয়ে বড় জিনিস। তার লগে লগে এখানে আমি ওটাই কইমু। তো ঠিক আছে, ওটাই দিল, হ্যাঁ, ভালো থাকবাই। আর আমি প্রথমবার তোমরা নিলাম ব্লগে, welcome জানাই তোমরা আমার ইউটিউব ব্লগিং চ্যানেলে, ঠিক আছে?
thank you, thank you.
আর তোমরা লই, আর আমি পরে বিকালে একবার আইমো, আমি আইয়া আমি ডেকোরেশনের যার লাইটিংটা তখন শুনবার লাগবো রাত্রে, তো এটা নেওয়ার চেষ্টা করবো। আর যখন আমি দেখবো আরও ফ্যামিলি মেম্বার কেউ থাকে, সবাই আমি নেওয়ার চেষ্টা করবো ব্লগে, ঠিক আছে? ঠিক আছে, thank you. পরে আমি অনুষ্ঠান যেগুলো আছে আর কিছু ফুটেজ আপনার দেখাচ্ছি, কিছু কিছু জিনিস, এবার যেমন ডেকোরেশন যেগুলো বাবা আছে সম্পূর্ণ জিনিস আপনারা দেখবা। বিকাল দিকে লাইট থাকবো, আরও সুন্দর লাগবো, তো থাকবা ব্লগে। রয়েছে তো এই রয়েছে, এবার দেখুন এখানে আশীর্বাদ করা হয় খুব সুন্দরভাবে এখানে। তো এরকমই চলে। আমরা একটা নিয়ম আছে যে যখনই আমরা কেউ বিয়া করে লইয়া আয়, তখন বউরে এখানে বোয়ানি হয়, বোয়ানি পরে অনেক গ্রামবাসী বা নিমন্ত্রণ যারা আছে সবাই এখানে বন্ধু বান্ধব সবাই এখানে আশীর্বাদ করে, আশীর্বাদ করিয়া এখানে কিছু না কিছু উপহার দিয়া যায়।
তোমরা লামো দিও, এটা লামো হইলো ফটো লাগে, তোমরা এখন ইয়ে করা লাগি না লামো দেখ মাঝে ফটো পাই না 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 নিচে নিচে না আমি এত না।
বউ আইছে।
এই যে দাদা শাশুড়ি দিয়েছে রূপার মালা, আর মামি শাশুড়ি সোনার দুল দিয়েছে। মামি শাশুড়ি, মামি শাশুড়ি।
বন্ধুরা আমি আই গেছি, আবার আমি নিপুর বাড়িতে আই গেছি। আই এখন আমরা ডেকোরেশনের সম্পূর্ণ দেখবো আজকে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে এই দেখুন আমি গেটের মধ্যে আছি এখন। তো গেটের এই দৃশ্যটা প্রথম দেখবো, গেট থেকে দেখে দেখি আমরা ভিতরে গিয়ে দেখবো আর কিতা কিতা আছে সব জিনিস দেখবা। তো প্রথমে গেটে আমি কিছু জিনিস এখান থেকে দেখাই দিই, এখান দূর থেকে এইভাবে গেটটারে সাজানো হয়েছে। এই দেখুন একটু অন্ধকার লাগে যেহেতু লাইটের একটু অসুবিধার কারণে। তো আমি পারি যদি ব্যাক ক্যামেরার মাধ্যমে দেখাই কিছুটা। আর এখন এই যখন এইভাবে এখানে রয়েছে, এইভাবে এই যে দেখরা এইভাবে দুই দিকে সেমভাবে রাখা হয়েছে, আর ভিতরে কিছু লাইট রাখা হয়েছে। তো এইভাবে গেটে আছে, তারও তাও আমি গেটের ইয়েটা আমি ব্যাক ক্যামেরার মাধ্যমে আবার দেখাইমু। চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি তার ডেকোরেশনের সম্পূর্ণ জিনিস খুব সুন্দর করা হয়েছে। এই আমরা এই কিছুদিনের মধ্যে, এই মাসের মধ্যে এটা বেস্ট আমরা ডেকোরেশনের প্যান্ডেল বনছে। তো এখানে আমরা দেখতে পারি, এখানে এই যখন এখানে একটা কৃষ্ণের একটা ফটো রাখা হয়েছে, খুব সুন্দর। এখানে দেখুন এই রয়েছে। তো এই যে হলো, তো এইভাবে আমরা যদি দেখতে পারি ভিতরে গিয়ে আরও। তো এই হলো যখন বউরে বনে হয়েছিল যে সেটা এখন দেখাই দিই আবার। দেখুন এইভাবে সুন্দর সাজানো হয়েছে। তো এখানে কিছু এখানে স্ট্যান্ডের মাধ্যমে এখানে কিছু ডেকোরেট করা হয়েছে, স্ট্যান্ড স্টিলের স্টিলের স্ট্যান্ড, তার লগে কিছু ফ্লাওয়ার এখানে রাখা হয়েছে। ফ্লাওয়ারটাও কাগজের না, এটা একটা পেপার আছে সেই পেপারে। আর এখানে দেখলাম এই যে এখানে এই যে স্টিলগুলো, এটাও আছে স্টিলের, কিন্তু লাগে কিন্তু বাঁশের, বাঁশের না, আর এইভাবে করা হয়েছে। তো এই হলো আরেকটা, দেখুন এখানে এই ডেকোরেশনটা খুব সুন্দর। আমি আগে কইছি যে যে আমার বন্ধুর বিয়া হওয়ার বন্ধুর বাড়ি এটা সাজাইছে, খুব সুন্দর ডেকোরেশন করছে। দেখুন একটা জিনিস কিছুটা লাইটের অভাবে একটু সুন্দর দেখা যায় না, আমি এটা ব্যাক ক্যামেরার মাধ্যমে আমি দেখার চেষ্টা করবো, এটা ব্যাক ক্যামেরার মাধ্যমে লওয়ার। এভাবে চলে যাই একটু ভিতরে, ভিতরে গিয়ে আরও একটু দেখিলে এই জায়গার মধ্যে, এই জায়গার মধ্যে একটা একটা দেখো খুব সুন্দর একটা মূর্তি রাখা হয়েছে, মূর্তির মধ্যে একটা জল দিয়া জল দিকে যার। আর এখানে রেখেছে কিছু কিছু একটু সাবানের একটু ফেনার মতো দেখতাম আমরা এখানে এইভাবে। তো খুব সুন্দর একটা জিনিস, এটা রেডিমেড আনিয়ে বানিয়ে হয়েছে। তার লগে লগে এখানে উপরে কিছু এইভাবে এবার ডেকোরেশন করা হয়েছে দেখুন। তো তার লগে লগে এখন আমরা যাইমু আরেকটা জায়গা, আরেকটা জিনিস, আরেকটা জিনিস হলো আমরা দেখুন এখানে, এখানে আছে, এখানে দেখুন এই একটা দেখো একটা লাভ সিম্বলটা দিয়ে খুব সুন্দর একটা সাজানো হয়েছে। এই দেখুন লাইটটা একটু হালকা একটু যদি হয়েছে হয়ে এটা সিম্বলটা সুন্দর হয় না, এই দেখুন এইবার খুব সুন্দর হয়েছে। আর এখানে কিছু রাখা হয়েছে এখানে পট টাইপের, দেখুন এই পটগুলোরে হালকা হালকা রাখা হয়েছে। তারপর এখানে একটা একটা ছোটো ছোটো টিউবের একটা সাহায্য নেওয়া হয়েছে। তারপর এখানে দেখুন এখানে এখানে দুটো টপ, এখানে দুটো পট রাখা হয়েছে। সবটাই রেডিমেড, কিছু এটা ন্যাচারাল নাই। এটা দেখুন এটা পট ও খুব সুন্দর এখানে সাজানি। তারপর এখানে আমরা আরেকটা জিনিস দেখতে পারি এখানে, এই দেখুন একটা এইভাবে সাজানো হয়েছে। আর এইভাবে নিচে দেখুন এখানে, এবং কিছু ডিজে লাইটও লাগানো হয়েছে, লাগাই যাতে এটা সুন্দর করা যায় এইভাবে। এই দেখুন, তো এই হলো দেখাশোনার কিছু কিছু জিনিস। আমি পারলে একটু ব্যাক ব্যাক ক্যামেরার মাধ্যমে আবার দেখবো আমরা। আর এদিকে মোটামুটি হয়ে গেছে, একবার আমি রাউন্ড করে দিই, একবার ঘুরিয়ে দেখাই দিই, এখানে ঘুরিয়ে দেখাই দিই এইভাবে। এই হলো পরিবেশ। আর এইমাত্র আর গেছে পাত্রীপক্ষ গেছে তারা খাওয়া দাওয়া করিয়া। আর একবার আমি দেখাই দিব এখানে ব্যাকগ্রাউন্ডের মধ্যে এই হলো। তো একবার আমি ফুটেজটা একবার একবার নিমগে। এখানে দেখতে পারি আমরা এখানে যে কন্যা বনি হয়েছে, এখানে দেখুন এখানে আরও এখনও আমরা প্রেজেন্ট দেওয়া চলে, এখনও সন্ধ্যা গেছে। আর দেখো এখানে দেখো পল্লবী, আর এখানে আরও আছে তার সব জামাইয়ের বোন, মানে আমার আমার বোন, তারা সব বোয়াত এখানে। তো এতটুকু রইল। আর দেখানোর মাধ্যমে দেখবো আমরা, আর সময় বেশি আছে নেই। আর মানুষ ওখানে আওয়াজ চলে আরও আইব, গিফট দিব। আর যদি পারি আমি পরে আইমু, তারা একটু হাসি ফুর্তি একটু ডান্স একটু চলবো। তো বন্ধুরা এখন আমি শেষে গেছি।
মানে আজকে যে ডেকোরেশনটা আপনারা দেখাইছি সবরে, তো এই ডেকোরেশনটা এত সুন্দর হয়েছে, এত আলাদা হয়েছে। এই যে মাসের মধ্যে আমরা গ্রামের সবচেয়ে Best Decoration হয়েছে এইখানে। তো এই ফুটেজটা আপনারা দেখছেন। তো এখন আমি আইরাম খেয়ে বানাইছে, আগে আমি কইছিলাম যে আমার বন্ধু নিপু, যে আমার বন্ধু হের তার ছোটো ভাইয়ে বানাইছে এটা। তো ছোটো ভাই এবং তার লগে আরও তার বন্ধু বান্ধব আছে, সবাই মিলিয়ে বানাইছে। তো আমি প্রথমে আমি এখানে পরিচয় করাই দিমু। এখানে এখানে রাহুল আছে, এটা হইলো আমরা জামাইয়ের ছোটো ভাই। আর এরপরে শেখর, এরপরে অমিত, তারপরে রাহুল আর সুরজ আর দীপঙ্কর। তো এই যে নামগুলো দেখছেন, এটা হইলো সবাই হইলো আমরা দিলকুশের, আর সবাই আমরা সবাই আমার ছোটো ভাইয়ের মতো। তারা খুব সুন্দর একটা করছে, এর লেগে আমার খুব ভালো লাগছে। আমি ভাবছি যেটা আমার যে ভিউয়ার্স আছে বা আপনার আপনার সবাই দেখাই পারলে আমার খুব ইচ্ছা আসলো, এর লেগে তার চেহারাটা আমি একবার দেখাই দিই। এবার দেখুন, এই হইলো তারা সবাই খুব পরিশ্রম করিয়া এই ডেকোরেশন করছে। তো আমি একটা কই আপনারা যারাই আমরা কাছাড়ের মধ্যে আসো বিশেষ করিয়া, তো এই কাছাড়ের যারাই আসো সবারই আমি কইরাম, যারাই বিয়ার প্যান্ডেলের যেগুলা ডেকোরেশন আছে সব কিছু এই টিমটারে তোমরা সম্পর্ক করতে পারো। এই টিমে খুব ভালো ডেকোরেশন করতে পারে। তো হ্যাঁ, তো শেখর ফ্লাওয়ার্স একটা ইউটিউব চ্যানেল আছে, এটাও আপনারা ফলো করবা, দেখবা এখানে ঢুকিয়া। এখানে তারা ডেকোরেশনের সব যে প্রত্যেকটা যখনই তারা ডেকোরেট করে, তো এটা সম্পূর্ণ ফুটেজ আমি ডালে। তো শেখর ফ্লাওয়ার যেইবা, আর আমি পারলে আমি আমার ডেসক্রিপশনের মধ্যে তারার যে চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে দিব, ওটা ঢুকবা, ঢুকিয়া তার লগে হবা। আর ওইখানে গিয়া হয়তো ডেসক্রিপশনে গিয়া কমেন্ট সেকশনে গিয়া কমেন্ট করলে তারা যোগাযোগ করতে পারবে, না হলে আমি তার নম্বরটা আমি কই দিব। যদি কেউ নম্বর দুই হাজার নম্বর থাকে একবার তোমরা কমেন্ট কইলাও, পরে আমি একবার অ্যাটাচ করে দিব। নম্বরটা হোক তোমার।
Eight four five three nine four seven double eight three.
আচ্ছা, তোমার নম্বরটা কইতে।
Eight three double nine double eight three five one.
আচ্ছা, যাই হোক, দুইটা নম্বর আমরা দেখ শুনছি, তো তার লগে লগে আমি আরও অ্যাটাচ করে দিব লগে তার নম্বরটা, তোমরা যোগাযোগ করিয়া তার লগে কন্ট্যাক্ট করিয়া এগুলা আপনারা করতে পারবা। তো আমি একবার দেখাই দিই, খুব সুন্দর করছো। তোমরা কিছু খবর আছে নি? কিছু খবর আছে নি? খুব সুন্দর। আচ্ছা শোনো শোনো শোনো, আচ্ছা এখন এখানে রাহুল আছে, তো রাহুল রাহুল আর শেখর রয়েছে, তো বাকি সব তো উঠছো, ওরা একটু দাঁড়াইও, একটু দাঁড়াইও। রাহুল আর শেখরে তার কাছে জানতে চাইলাম যে এটা যত খরচ, যে যতটা আমি দেখলি ফুটেজটা দেখাইছি তারা, আমি খরচ কিরম মোটামুটি একটা অনুমানিক খরচ কিরম যেতে পারে?
তিরিশ পঁয়ত্রিশ হাজার।
ত্রিশ পঁয়ত্রিশ হাজার না
ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার হইলে এটাও কমপ্লিট হবে।
ও কমপ্লিট না? তো যতটা ডেকোরেশন দেখাইছি এটা ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে পুরা কমপ্লিট হওয়া হয়ে যাব। এটা তারার খোয়া।
মালটাল যেটা
হ্যাঁ হ্যাঁ, খালি ফ্লাওয়ার, খালি ফ্লাওয়ার্সের কাজ এগুলা। আর দেখাই তো মানে তারা সে মানে এগুলা স্কিলের উপরে সবগুলো কাজ করছে, কিন্তু এগুলো মানে খুব বেশি দামি জিনিসও আনছে এমন কোনো কথা না, কিন্তু এগুলো যে ডিজাইন করছে মানে খুব আলাদা হয়েছে। তো ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার হয়ে যাব না নি? তো মিনিমাম কত করা যায় মানে তোমরা যে ডেকোরেশনটা?
একদম লোয়েস্টের মধ্যে পনেরো থেকে ষোলো হাজার।
পনেরো থেকে ষোলো জানেন?
হ্যাঁ, লোয়েস্ট।
আচ্ছা, হাইয়েস্ট তো যত বেশি হয় যত বেশি মানে।
হাইয়েস্ট যত এটা কাজ দেখিয়া
তো তোমরা মানে হাইয়েস্ট মানে কত অবধি মানে খরচ কত টাকার মধ্যে বাজেটের মধ্যে খরচ তোমরা হায়েস্ট যদি কই?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। তো তারা মোটামুটি প্রায় পঞ্চাশ হাজার টাকার মধ্যেও এরকমও তারা প্যান্ডেল বানাইছে, এরকম তারা ডেকোরেট করছে। তো এরকম আপনারা যদি লাগে তাহলে যোগাযোগ করবা। আর খুব সুন্দর ভালো লাগছে খরচ। আর নেক্সটে যদি আপনার ফ্লাওয়ার যে সেকর ফ্লাওয়ার যেটা আছে, বা তোমরা যদি ডেকোরেশন এরকম করো, করার যদি তোমরা নতুন কিছু থিম লই আইছো, নতুন কিছু সাবজেক্ট লই আইছো, তো আমারে কইতে পারো। তোমরা আমি আমার যে ভিউয়ার যারা আছে এখানে অনেকজন আছে, তারা এটা দেখতে পারবো। আর যারা কাছাড়ের মধ্যে আছে, বিশেষ করে কাছাড়ের মধ্যে লক্ষ্মীপুর, বিন্নাহাট যারাই আছে, সবাই যদি এটা দেখে তো সামনাসামনি আছে, কন্ট্যাক্ট করলে তোমরা লগে যোগাযোগ করবো, তোমরা এটা কন্ট্যাক্টটা পাইবে। ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো লাগলো। ঠিক আছে, thank you. তো থাকবা এখন এখন আমি ডান্সের কিছু ফুটেজ নিমু। তো ডান্সের ফুটেজ দেখার পরে আরও দেখি কিতে কিতে হয় এগুলো দেখবা আপনি। তো থাকবা ব্লগে। ফটোশুট চলে, ফটোশুট চলে, ফটোশুট অনেক ফটোশুট চলে।
আর পোস্ট চুরাইস না। এরপরে ওলা করে উঠবো। হ্যাঁ, ও এরকম ওরকম।
তো সারাদিনের পরে এখন বউরে ভাত খাওয়ানো হইতো, এই হলো খাওয়া রেডি। খাওয়াগুলো দেখো আইটেমগুলা। তো আইটেমগুলো আমরা বোন উল্টিয়ে কইব এখন একটা একটা করিয়া।
হ্যাঁ, এখানে আইটেম আছে অনেকগুলো। এখানে আছে ডাল, তারপর সালাদ আছে, এখানে লেবু আছে, কাঁচা লঙ্কা আছে, ভাজি আছে, বেগুন ভাজি আছে, পাঁপড় আছে, তারপর মাংস আছে, পাবদা মাছ আছে, তারপর রৌ মাছ আছে, তারপর টক।
খো হুম আমি শুনতে আমি শুনতে পাইছি না বুঝছো বোন, আরও একটু জোরে করো, আমি শুনতে পারছি না। আস্তে আস্তে কইছো বুঝছো তুমি, আমি এত শুনতে পারছি না, মানে আবার কোথায়?
হ্যাঁ, এখানে কি কি দেওয়া আছে আমি বলি সবগুলোর নাম।
হুম
এখানে ডাল আছে, সালাদ আছে, এখানে লেবু আছে, কাঁচা লঙ্কা আছে, মাংস আছে, তারপর পাবদা মাছের তরকারি আছে, এখানে বড় মাছ আছে, রৌ মাছ, তারপর টক আছে, তারপর মিষ্টিও আছে।
হুম আচ্ছা আচ্ছা
মিষ্টিটা ভুলে গেছি আমি।
আচ্ছা ঠিক আছে।
ও সারাদিন পরে এখন খাওয়া না নি? আচ্ছা ঠিক আছে, নেও লইয়া যাও, খাওয়া গিয়া, হুম ভালো করে খাওয়া যাবে। বন্ধুরা ফাইনালি আমরা এখন আমরা আমার বন্ধুর পুরো ফ্যামিলির এখানে ফুটেজ নেওয়া যাই নিতে যাইলাম আমরা এখন। তো এখানে এই যখন সবাই রেডি, তো ব্যাক ক্যামেরার মাধ্যমে ফুটেজটা নিমু। আর এখন দেখিয়ে দিই, এই যে এখানে আসুন, এগুলো আমার কাকু, আর এটা হলো জামাই, যে জামাইয়ের বাবা, এই দেখো ঠিক আছে। আর হলো পিছিয়ে জামাই, আর জামাইয়ের বাবা, আর জামাই ছোটো ভাই, আমার কিন্তু ছোটো ভাই, আর বাকি সব ফ্যামিলি মেম্বার। আর এখানেও তো বোন, আমার বন্ধুর নিপুর মিসেস দেখিলাম। তো আমি ব্যাক ক্যামেরার মাধ্যমে পুরো ফুটেজটা পুরোটা দেখবা, আপনারা ফুটেজটা দেখবা, তো থাকবা ব্লগ।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
তো বন্ধুরা ব্লগিংটা কেমন লাগলো আপনারা আশা করি আপনারা নিশ্চয়ই আপনার ভালো লাগছে। তো ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা ও সাবস্ক্রাইব করবা। জয় হিন্দ।